শিক্ষা সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেটগুলো পেতে হলে অবশ্যই Subhendu eAcademy চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করুন।
নমস্কার, আপনি দেখছেন Subhendu eAcademy YouTube channel. খুবই গুরুত্বপূর্ণ একটা আপডেট স্কুল রিওপেনিং সংক্রান্ত। 10ই জুন নয়, গরমের ছুটি কাটিয়ে শিক্ষকদের স্কুল যাওয়ার দিন ও কাজ বেঁধে দিল সরকার। দেখুন, রাজ্য জুড়ে তীব্র তাপপ্রবাহের মাথা চেড়ে ওঠার কারণে রাজ্য শিক্ষা দপ্তর গত 22শে এপ্রিল তড়িঘড়ি সরকারি এবং সরকার পোষিত স্কুলগুলোর ছুটি দেওয়ার ঘোষণা করেছিল। যেখানে গরমের ছুটি পড়ার কথা ছিল 6 মে, সেই জায়গায় 22শে এপ্রিল থেকেই পশ্চিমবঙ্গে শুরু হয়ে গিয়েছিল গরমের ছুটি। গত এপ্রিল মাসের 15 তারিখ অর্থাৎ পয়লা বৈশাখ থেকেই তরতরিয়ে তাপমাত্রার পারদ বৃদ্ধি পেতে শুরু করেছিল দক্ষিণবঙ্গে। এরপর থেকেই শুরু হয় টানা তাপপ্রবাহ। ভোট চলাকালীন এমন তাপপ্রবাহ দেখে রাজ্য সরকারের প্রশাসনিক আধিকারিকরা বৈঠকে সিদ্ধান্ত নেয় স্কুল সহ সমস্ত সরকারি শিক্ষা প্রতিষ্ঠান ছুটি দেওয়ার। তবে গরমের ছুটির দিন এগিয়ে আনা হলেও ফের কবে স্কুল খুলবে তা নিয়ে সেই সময় জানানো হয়নি। মূলত অনির্দিষ্টকালের জন্যই স্কুল ছুটি ঘোষণা করা হয়েছিল। এরপর দেখতে দেখতে এক মাস কেটে গিয়েছে। দেখতে দেখতে আবহাওয়াতেও এসেছে আমূল পরিবর্তন। স্বাভাবিকভাবে ফের স্কুল খোলা নিয়ে চারিদিকে যখন জল্পনা শুরু হয়েছে, সেই সময় গত সোমবার জানানো হয় পড়ুয়াদের জন্য গরমের ছুটি আরও বাড়িয়ে দেওয়া হয়েছে। গরমের ছুটি আরও 7 দিন বাড়িয়ে স্কুল খোলার দিন ধার্য করা হয়েছে 10ই জুন সোমবার। তবে পড়ুয়াদের গরমের ছুটি বাড়লেও স্বস্তি নেই শিক্ষকদের। কেননা সোমবার রাজ্য শিক্ষা দপ্তরের তরফ থেকে নির্দেশ দেওয়া হয়েছে রাজ্যের স্কুলগুলোতে আগামী 10ই জুন থেকে পঠন পাঠন শুরু করা হলেও 3রা জুন থেকে শিক্ষক শিক্ষিকা এবং অশিক্ষক কর্মীদের স্কুলে আসতে হবে। হিসেব অনুযায়ী ওই দিন থেকেই শিক্ষক শিক্ষিকা ও অশিক্ষক কর্মীদের স্কুল শুরু হয়ে যাচ্ছে। পড়ুয়াদের স্কুল শুরু হবে এর 7 দিন পর। 3রা জুন থেকে শিক্ষক শিক্ষিকা ও অশিক্ষক কর্মীদের স্কুলে এসে বেশ কিছু কাজ করতে হবে। মূলত ভোটের কারণে বেশ কিছু স্কুলে ভোট গ্রহণ কেন্দ্র করা হয়েছিল। রাজ্যের বেশ কিছু স্কুলে কেন্দ্রীয় বাহিনী আশ্রয় নিয়েছে। এসবের কারণে পড়াশোনার পরিবেশ এলোমেলো হয়ে যাবে এমনটাই আশঙ্কা করা হচ্ছে রাজ্য শিক্ষা দপ্তরের তরফ থেকে। এরই পরিপ্রেক্ষিতে পড়ুয়াদের 3 তারিখ থেকে স্কুল যাওয়ার দরকার নেই বলে জানানো হয়েছে এবং শিক্ষক শিক্ষিকা এবং অশিক্ষক কর্মীদের 3 তারিখ থেকেই স্কুলে গিয়ে স্কুলের পরিবেশ ফের পড়াশোনার মতো করতে হবে। সরকারের তরফ থেকে শিক্ষক শিক্ষিকা ও অশিক্ষক কর্মীদের স্কুলে যাওয়ার দিন বেঁধে দেওয়ার পাশাপাশি কাজও বেঁধে দেওয়া হলো। এই ছিল একটা আপডেট আপনাদের সঙ্গে শেয়ার করলাম। এটা দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।